মা দামাত আরওয়াহুহুম হাত্তা ফি আজসাদিহিম। শয়তান বলছে রব্বুল আলামিনকে, আল্লাহ রব, তোমার বান্দাদের ভেতরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, আত্মা থাকবে, ততদিন পর্যন্ত আমি তাদেরকে পথভ্রষ্ট করতেই থাকবো, পথভ্রষ্ট করতেই থাকবো, পথভ্রষ্ট করে করে তাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। এটা চ্যালেঞ্জ করেছে কে? শয়তান আল্লাহর কাছে। আর আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছে যে মানুষের রগে রগে, মানুষের রক্তে রক্তে তারা শয়তান চলতে পারে। তো এইরকম পাওয়ার দিয়েছে শয়তানকে আল্লাহ। এবার রব্বুল আলামিন বললেন যে ওই শয়তান শোনো, তুমি আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করে তুমি জাহান্নামে নিয়ে যাবা। তুমি একটা কথা শুনে রাখো, তুমি যতবার আমার বান্দাদেরকে বান্দিদেরকে তুমি পথভ্রষ্ট করে অন্যায় পথে নিয়ে যাবা, গুনার কাজ করাবা, আর আমার বান্দা যতবার আমার কাছে এসে ক্ষমা চাইবে আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দেব। তুমি গুনাহ করাবে করাও, তুমি যতবার গুনাহ করাবা আমার বান্দাদের বান্দিদেরকে, আর আমার বান্দা বান্দিরা গুনাহ করে আমার কাছে একবার ক্ষমা চাইলে আমি তাদেরকে ক্ষমা করে দেবো। তখন তুমি কি করবা? তুমি চ্যালেঞ্জ করে কি করবা? তো এই শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছে যে আমি মানুষদেরকে অন্যায় পথে পথভ্রষ্ট করে করে আমি জাহান্নামে নিয়ে যাব, গুনাহ করাবো। অতএব শয়তান আমাদেরকে গুনাহ করাচ্ছে। এটা আমাদের দ্বারা স্বাভাবিক যে আমরা গুনাহ করব, কারণ শয়তান যদি না থাকে আমাদের দ্বারা গুনাহ হবে না। শয়তান মানুষকে গুনাহ করায়। এই জন্য দেখবেন যখন আপনি কোনো অন্যায় কাজ করেন তখন করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে করতে। যখন অন্যায় কাজটা হয়ে যায় তখন আপনার মনে অনুশোচনা আসে যে আহারে আমার দ্বারা এই খারাপ কাজটা হয়ে গেল, তখন ভাবেন, কারণ শয়তান তখন আপনার কাজ ছেড়ে দেয়। আপনি যখন গুনাহ করেন তখন শয়তান আপনার সাথে থাকে। যখন অন্যায় কাজ করা হয়ে গেল শয়তান সেখান থেকে চলে গেল। শয়তান বলে যে ইন্নি বারিউম মিনকা, আমি তোমার কাছ থেকে মুক্ত এখন, তুমি যা করবা করো। ইন্নি আখাফুল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। শয়তান বলছে যে এখন তোমাকে আমি কাজ করিয়ে দিচ্ছি, ঠিক আছে তুমি যাও, চলে যাও, আমি তোমার থেকে এখন মুক্ত, আমি আল্লাহকে ভয় করি, শয়তান বলে। তো শয়তান আমরা যখন অন্যায় কাজ করি তখন শয়তান আমাদের ভেতরে থাকে, আমাদের ভিতরে থেকে সে অন্যায় কাজটা করায়। অন্যায় কাজ হয়ে গেলে শয়তান আমাদের থেকে বেরিয়ে যায়। সেই জন্য আমরা পরে অনুশোচনায় ভুগি, আহারে সেই কাজটা আমার দ্বারা খারাপ কাজটা হয়ে গেছে। তো শয়তান আমাদের সাথে সব সময় থাকে, থেকে আমাদের অন্যায় করে। এই জন্য আমাদের দ্বারা, মানুষের দ্বারা অন্যায় হবে, গুনাহ হবে, কিন্তু এটা হচ্ছে স্বাভাবিক মানুষের দ্বারা গুনাহ হওয়া। কিন্তু গুনার উপরে অটল থাকা এটা হচ্ছে অস্বাভাবিক। আমার ভাই ও বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, খবরদার গুনাহ করে চুপচাপ বসিয়ে থাকেন না।
গুনাহ হয়ে গিয়েছে, চুপচাপ বসে থাকিয়েন না। এটা হচ্ছে সবচাইতে একটা অস্বাভাবিক জিনিস, সবচাইতে বড় ভুল। আমরা তো মানুষ, আমাদের দ্বারা গুনাহ হবে, কিন্তু গুনাহ করে আমরা ভুল চুপচাপ বসে থাকবো, এটা একটা অশোভনীয় জিনিস। আমি আপনি বলবো যে গুনার তো পাহাড় করেছি, গুনাহ করতে করতে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি এমন গুনাহ আমাদেরকে ক্ষমা করবে? গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়েছি, এরকম গুনাহ কি আল্লাহ আমাদের ক্ষমা করবে? আমার ভাইরা, চিন্তা করিয়েন না, চিন্তা করিয়েন না। আপনার কত গুনাহ হয়েছে, আপনার গুনাহ যদি হয় নদীর পানি বরাবর, তাহলে আল্লাহর দয়া, আল্লাহর রহমত হবে সাগর বরাবর। আপনার গুনাহ যদি আকাশ ছড়িয়ে যায়, তাহলে আল্লাহর দয়া, আল্লাহর মায়া আরশ ছড়িয়ে যাবে। নো টেনশন, কখনো চিন্তা করিয়েন না। কত গুনাহ করেছেন আপনি, যতই গুনাহ করে থাকেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি ক্ষমা চান, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহর দয়া অনেক বেশি, আল্লাহর দয়া অনেক। আপনি শুধু আল্লাহর কাছে একবার কাঁদো কাঁদো অবস্থায় চান যে আল্লাহ, হে আল্লাহ, আমার মতো তোমার অনেক গোলাম রয়েছে, কিন্তু তোমার মতো রব আমার কেউ নাই, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহর কাছে একবার ইমোশনাল হয়ে আল্লাহ রব্বুল আলমিনের কাছে একবার কাঁদো কাঁদোভাবে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহর কাছে রয়েছে রহমতের সাগর, দয়ার সাগর। কত দয়া আপনাকে আমি বোঝাবো কি করে। এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, বিশ্বনবী বলছেন, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। বিশ্বনবী বলেন, রব্বুল আলামিন যখন মানুষ এবং যতগুলি সৃষ্টিকুল রয়েছে সব জিনিসকে সৃষ্টি করার ইচ্ছা করলেন, মনস্থ করলেন, তখন রব্বুল আলামিন সেই সময় একটা পত্র লিখেছিলেন, চিঠি লিখেছিলেন, যে চিঠিটা আজও পর্যন্ত আল্লাহর আরশে সংরক্ষিত রয়েছে। ওই চিঠিতে রব্বুল আলামিন লিখেছিলেন, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয় আমার দয়া, আমার মায়া, আমার রাগকে, আমার ক্রোধকে অতিক্রম করেছে। একজন 500 টাকা দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ রব্বুল আলামিন তার মনের উদ্দেশ্যে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিনের দয়া, আল্লাহ রব্বুল আলামিন যে রাগ রয়েছে, যে ক্রোধ রয়েছে, সে ক্রোধকে ছড়িয়ে দিয়েছে গিয়ে মায়া, দয়া মায়া। আল্লাহর রাগ থেকে, আল্লাহর ক্রোধ থেকে আল্লাহর মায়াটা বেশি, দয়াটা বেশি। তো আল্লাহর দয়া অনেক। আপনি একবার শুধু আল্লাহর কাছে চান, ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, ইন্না লিল্লাহি মিয়াতা রহমা, রব্বুল আলামিনের কাছে 100টি দয়া রয়েছে। ফাআনজালা মিনহা রহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াম। ওই 100টি দয়ার মধ্য থেকে মাত্র একটি দয়া রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে দিয়েছেন, সারা পৃথিবীর জিনকে দিয়েছেন। যতগুলো কীট পতঙ্গ, যতগুলো চতুষ্পদ জন্তু রয়েছে পৃথিবীতে, যতগুলো মাখলুক রয়েছে, সব মাখলুককে মাত্র একটি দয়াকে ভাগ করেছেন, ভাগ করে দিয়েছেন। পৃথিবীর শুরু থেকে নিয়ে কত জীবজন্তু এসেছে, কত মানুষ এসেছে, কত জিন এসেছে, এখন কত আছে, তারপরে কত আসবে, সবগুলার মধ্যে রব্বুল আলামিন মাত্র একটা দয়াকে ভাগ করে দিয়েছেন, মাত্র একটা দয়াকে ভাগ করে দিয়েছেন। একটা দয়া যদি ভাগ করেন, কতটুকু, কত অংশ আমরা ভাগে পাবো, এটা হিসাব করা সম্ভব। তো এইরকম একটা দয়াকে আল্লাহ পৃথিবীর মধ্যে বন্টন করে দিয়েছেন সবার ভিতরে। এতে রয়েছে আপনার চতুষ্পদ জন্তু, আপনার রয়েছে কীট পতঙ্গ, মানুষ, জিন, যত মাখলুক রয়েছে সবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি দয়াকে ভাগ করে দিলেন। এই দয়ার ভাগই পেয়ে আজকে আমরা মানুষ মানুষকে কত ভালোবাসি। একজন গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে কত ভালোবাসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে কত ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, মা ছেলেকে বাসে, ছেলে মাকে বাসে, বাবা ছেলেকে ভালোবাসে, ছেলে বাবাকে ভালোবাসে। একটি দয়ার ভাগ পেয়ে কত ভাগ পেয়েছে। আমরা একজন আরেকজন মানুষকে কত দয়া করি। যারা মায়েরা রয়েছেন, যারা বাবারা রয়েছেন, তারাই বলছেন যে আপনার সন্তানের উপরে কি দয়া। একজন মা তার সন্তানের জন্য জীবন পর্যন্ত দিতে পারে এই একটি মায়ের ভাগ পেয়ে। একটা গরু ওই একটি দয়ের ভাগ পেয়েছে, তার বাচ্চাকে কত আদর করে। একটা মুরগি ওই একটি দয়ার ভাগ পেয়েছে, একটা মুরগি তার বাচ্চাকে কিভাবে সামলে রাখে, কত মায়া। নতুন যখন বাচ্চা ফোটে, আপনি ধরতে যাবেন, আপনাকে ধরতে দেবে না, আপনার সাথে আপনাকে ছিঁড়েই নেবে, এমন অবস্থা করবে আপনার। এটা কিসের জন্য? মায়ের কারণে। একজন মা ওই একটি দয়ার ভাগ পেয়ে তার সন্তানের জন্য জীবন পর্যন্ত দিতে পারে। অনেক সময় আমরা দেখি যে মায়েরা যখন গর্ভবতী থাকে, মায়েরা গর্ভবতী থাকে, তখন কি বাচ্চার উপরে মায়া থাকে? মায়েরা জানে ডেলিভারি হতে গিয়েছে, এমন অবস্থা, এমন কন্ডিশন দাঁড়ায় যে মায়েরা কি করতে যায়, সন্তান প্রসব করতে গিয়ে নিজের জীবনটা দিয়ে দেয়।
এই সন্তানের উপরে এত মায়া, সেই সময় তাদের এত কষ্ট হয়, তারাই জানে পৃথিবীর সব ধরনের কষ্ট যদি একদিকে করে দেওয়া হয় আর মায়েদের প্রসব বেদনা, প্রসব যন্ত্রণা যদি একদিকে করে দেওয়া হয়, পৃথিবীর সব যন্ত্রণাকে ফেল করে দেবে প্রসব যন্ত্রণা। তারপরেও মা আমার, মায়েরা আমার, বোনেরা আমার একটা সন্তান নেওয়ার পরে আর একটা সন্তান নিতে চায়, আর যখনই এই আর একটা সন্তানের মুখ দেখে, যতগুলি সব কষ্ট করেছে পেটে ধরা থেকে নিয়ে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, দুধ খাওয়া পর্যন্ত যতগুলি কষ্ট রয়েছে সব কষ্ট নিমিষে ভুলে যায় ওই একটি মায়ের কারণে। আমার ভাইরা অনেকেই দেখেছেন, আমরা দেখেছি যে মায়েরা যখন ডেলিভারি হতে যায় এমন কন্ডিশন দাঁড়িয়ে যায় যে ডাক্তার বলে যে আমি যদি মাকে বাঁচাতে চাই তাহলে সন্তানকে বাঁচাতে পারবো না, সন্তানকে বাঁচাতে গেলে মাকে বাঁচাতে পারবো না, এরকম কন্ডিশন দাঁড়িয়ে যায়। ডাক্তার মশাই বাড়ির গার্জেনদের সাথে পরামর্শ করে।